গণতন্ত্রের খাঁচায় ঢুকবে পাঁচ বছর পর পর। খাঁচার চাবি দেবে কার হাতে? চোর, ডাকাত, খুনি, ধাপ্পাবাজ, ফ্যাসিস্ট, মহাপিশাচের হাতে। যে তোমাকে খাঁচায় ভরে অবাধে তোমাকেই নিপীড়নের, তোমার সর্বস্ব হরণের, তোমাকে নিষ্পেষণের আইন তৈরি করে তাকেই। যে তোমার সকল ন্যায়িক অধিকার, মানবিক ও মানসিক স্বাধীনতা, সম্পদ হরণ করেছে ছলে বলে প্রতারণায় কৌশলে তোমাকে আরও মনুষ্য কীটে পরিণত করতে চলেছে তাকেই। দাও দাও চাবি দাও, তুলে দাও ওদেরই হাতে। তুমি অবোধ, অতি চালাক, গণতন্ত্রের খাঁচার নির্বোধ পোষ্য প্রাণী তুমি। তোমার মস্তিষ্ক ইতিপূর্বেই চুরি গেছে। খাঁচায় ঢোকো, কিলবিল করে সময় কাটাও। ওদের ক্রীড়ানক হয়ে, ইচ্ছাধীন হয়ে, দাস হয়ে পাঁচ বছর পর পর প্রহসনের তুচ্ছ কুশীলব তুমি। তোমার মস্তিষ্ক ইতিপূর্বেই চুরি হয়ে গেছে।